গতকাল শুক্রবার দু হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket board. বিসিবির ঘোষিত ষোলো সদস্যের সেই চূড়ান্ত স্কোয়াডে জায়গা পাননি জিশান আলম কিংবা আফিফ হোসেনের কেউই। অন্যদিকে টপ এন্ড টি টোয়েন্টিতে আফিফ জিশানদের সাথে খেলা সাইফ হাসানকে রাখা হয়েছে টাইগারদের এশিয়া কাপের স্কোয়াডে। প্রশ্ন এখানেই, টপ এন্ড টি টোয়েন্টিতে অসাধারণ ব্যাটিং করা জিশান আলমকে বাদ দিয়ে টপ অর্ডার ব্যাটার হিসেবে কেন বারবার ব্যর্থ হওয়া সাইফ হাসানকে দলে অন্তর্ভুক্ত করল বিসিবি? প্রশ্ন ভক্তদের। টপ এন্ড টি টোয়েন্টিতে লিগ পর্বে বাংলাদেশ এই দলের শেষ ম্যাচেও ব্যাট হাতে অসাধারণ ছিল জিশান আলম। মাত্র আটত্রিশ বলে খেলেছেন পঞ্চাশ রানের ঝোড়ো ইনিংস। একশো একত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। এক ছক্কা পাঁচ চারে সাজানো ছিল তার ইনিংসটি। অন্যদিকে সাইফ হাসান উনিশ বল খেলে করেছেন কেবলমাত্র পনেরো রান, আটাত্তর স্ট্রাইক রেট। এদিকে একই ম্যাচে দুইশো তেরো স্ট্রাইক রেটে তিন ছক্কা পাঁচ চারে মাত্র তেইশ বলে উনপঞ্চাশ রানের ইনিংস খেলেছেন এশিয়া কাপের স্কোয়াডে উপেক্ষিত আফিফ হোসেনও। অলরাউন্ডার হিসাবে যদি সাইফ হাসানকে দলে নেওয়া হয় সেই ক্ষেত্রে তার থেকেও ভালো পছন্দ হতে পারত আফিফ হোসেন। অন্যদিকে যদি টপ অর্ডার ব্যাটার হিসেবে দলে নেওয়া হয় সাইফ হাসানকে, সেই ক্ষেত্রে এই জায়গাতে সাইফের থেকেও এগিয়ে জিশান আলম। এবারে টপ এন্ড টি টোয়েন্টিতে ছয় ম্যাচে জিশানের ব্যাট থেকে এসেছে দুইশো আট রান, হাঁকিয়েছেন আটটা ছক্কা উনিশটা চার। ব্যাটিংয়ের অ্যাভারেজটাও পঁয়ত্রিশের ঘরে, স্ট্রাইক রেট প্রায় দেড়শো ছুঁই ছুঁই। টুর্নামেন্টের শীর্ষ পাঁচ ব্যাটারের একজন জিশান আলম। সর্বোচ্চ রানে জিশানের অবস্থান চতুর্থ। অন্যদিকে তলানিতে সাইফ হাসান একশো নয় স্ট্রাইক রেটে ছয় ম্যাচে রান করেছেন কেবল একশো বত্রিশ। এই জায়গাতেই ভুল করেছে bangladesh cricket board.